দীর্ঘ ন বছর পর রাজ্যে শুরু হলো মাধ্যমিক শিক্ষা পর্ষদের অধীনে এসএসসি পরীক্ষা সকাল থেকেই পরীক্ষার্থীদের ভিড়ে কালনার চারটি পরীক্ষা কেন্দ্রের চারটি কেন্দ্রে মোট দু হাজার একশো পরীক্ষার্থী পরীক্ষা দেবেন পরীক্ষার দিনেই কেন্দ্রগুলির সামনে চোখে পড়ছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা প্রতিটি কেন্দ্রের বাইরে মোতায়েন করা হয়েছে পুলিশ ও মেটাল ডিটেক্টর পরীক্ষার্থীদের পরিচয়পত্র যাচাইয়ের পরেই ভেতরে প্রবেশের অনুমতি দেওয়া হবে বাইরে অভিভাবক অভিভাবিকাদের ভিড় থাকলেও পুলিশ কঠোর নজরদারি চালাচ্ছে যাতে কোনো রকম অনিয়ম বা বিশৃঙ্খলা না ঘটে শহরের রাস্তাগুলো ট্রাফিক কন্ট্রোল চলছে জোরদার পরীক্ষা কেন্দ্রগুলির ভেতরে বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা সঙ্গে শিক্ষক শিক্ষিকাদের বিশেষ দায়িত্ব করা হয়েছে সকাল থেকে প্রশাসনের কর্তারা পরিদর্শন চালাচ্ছেন কর্তৃপক্ষ জানিয়েছেন দীর্ঘ বিরতির পর এই পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার জন্য সমস্ত রকম প্রস্তুতি নেওয়া হয়েছে পরীক্ষার্থীদের মধ্যে যেমন উচ্ছ্বাস তেমনই চাপও স্পষ্টভাবে চোখে পড়ছে রীতা ভট্টাচার্যের রিপোর্ট সুন্দর বাংলা নিউজ প্রায় বছর পর এস এসসি পরীক্ষা হচ্ছে এত টাল বাহানোর পর যোগ্য অযোগ্য এত কিছু হওয়ার পরে আপনি আজকে পরীক্ষা দিচ্ছেন কতটা আপনার ভরসা পাচ্ছেন দেখুন প্রথমত হচ্ছে ভরসা বলতে সরকারের উপর তো অবশ্যই ভরসা আছে যে এত বছর পর এতটা টাল বাহানা তারপরে সরকারি পরীক্ষা সমস্ত কিছু মিলিয়ে এই পরীক্ষাটা হচ্ছে তো সেই দিক থেকে সরকারের উপর ভরসা আছে এবং সরকার আর কি একটা যে সরকার যেন স্বচ্ছতার ভিত্তিতে সব নিয়োগগুলো করে এবং আর কি নতুন যারা নতুন যারা পরীক্ষা দিচ্ছে তাদের যেন সুযোগটা থাকে যে আর একেতেই দশ বছর অনেক অনেক ছেলে মেয়ে দশ বছর পেরিয়ে গেছে জীবন তো তার সঙ্গে বয়সটা পেরিয়ে তার সঙ্গে বয়সটা অনেকটা পেরিয়ে গেছে তো সেই দিক থেকে যতটাই যাই হোক সেটা যেন স্বচ্ছতার ভিত্তিতে এই যে এতদিন যে নিয়োগগুলো সেগুলোকে স্বচ্ছভাবে হয়নি বা স্বচ্ছতা বলতে আপনি কি মনে করছেন স্বচ্ছতা বলতে দেখুন প্রথমত হচ্ছে আমরা যেটা আগে দেখেছি যে ওই মার্চিটা অনেকে পাওয়া যাচ্ছে না তারপর অনেক জায়গায় দেখা গেছে যে আর কি প্রার্থীরা একরকম দাবি করছে কোর্টে এস এসি একরকম দিতে পারছে না কোর্ট একরকম চাইছে এটা আর কি কি বলবো যে যেটা যে যা চাইছে বা যেভাবে জিনিসটা হচ্ছে সেইটা যেন আর কি ঠিকঠাক হচ্ছে না কোথাও একটা খামতি থেকে যায় যে কেউ মেটাতে চাইছে কেউ আবার মেটাতে চাইছে না এটা আর মানুষ নিজেও কনফিউজ হয়ে যাচ্ছে যে কে মেটাতে চাইছে আর কে মেটাতে চাইছে এই হচ্ছে কি নাম আপনার আমার নাম সৌভা